কখনো কখনো ইতিহাস লেখা হয় পায়ের ছাপ দিয়ে, কখনো আবার সেসব ছাপ মুছে যায় সময়ের ধুলোয়। কিন্তু কিছু ছাপ থেকে যায় চিরকাল। তিনজন মানুষ, তিনটি ভিন্ন দেশ, তিনটি হৃদয়, কিন্তু একই কণ্ঠস্বর এবং একটিই মঞ্চ, সান্তিয়াগো বার্নাবিউ। এই গল্প রিয়াল মাদ্রিদের হৃদয়ের, ক্যাসেমিরো, টনি ক্রুস এবং লুকা মদ্রিচের। তিনজন নয়, যেন একই আত্মা। সময়টা দু হাজার তেরো। সময় ছিল বদলের, ক্লাব ছিল সন্ধিক্ষণে, মাঝমাঠ ছিল একদমই খালি, কাঠামো ভেঙে যাচ্ছিল বারবার। ঠিক তখনই আসলো এক সৈনিক, ক্যাসেমিরো, এরপর এক শিল্পী, টনি ক্রুস, আর এক কবি, এক জাদুকর, লুকা মদ্রিচ। তিনজন একসাথে গড়লেন এক ত্রিভুজ, যা ছিল পরিপূর্ণ, নিখুঁত এবং জাদুকরী। কারো পায়ে ছিল আগুন, কারো চিন্তায় ছিল ছন্দ, কারো উপস্থিতি ছিল ভরসার প্রতীক। মাঝমাঠে তারা যে ছন্দ তুলত তা ছিল মিউজিকের মতো। প্রতিপক্ষ থমকে যেত, দর্শক অভিভূত হয়ে তাকিয়ে থাকত। এই ত্রয়ী বদলে দেয় ম্যাচের সংজ্ঞা। তারা বল পাস করে না, তারা তৈরি করে গল্প। তারা ডিফেন্ড করে না, তারা যুদ্ধ করে। তারা শুধু জিততেই জানত না, তারা ইতিহাস লিখত। এর পরের সময়টা আমাদের সবারই জানা, দু হাজার ষোলো, দু হাজার সতেরো এবং দু হাজার আঠারো, টানা তিনটি চ্যাম্পিয়ন্স লিগ। যেন সময় থেমে গেছে ওদের জন্য। ইউরোপ কাঁপে, মাদ্রিদ চিরজীবী হয়ে ওঠে। মাঝমাঠে কোনো ভুল নেই, শুধু নিখুঁত সমন্বয়, যেন এক অর্কেস্ট্রা। তিনজন বাজাচ্ছে তিন রকমের সুর, কিন্তু ফলাফল একটাই, মহাকাব্য। বয়স বেড়েছে, পায়ের গতি কমেছে, কিন্তু অভিজ্ঞতা, তা যে ছিল তাদের সবচেয়ে বড় শক্তি। একে একে নতুন প্রজন্ম এসেছে, এসেছে ভালভেরদে, কামাভিঙ্গা আর চুয়ামেনির মতো মিডফিল্ডার, কিন্তু মাঝমাঠের রাজা এখনও এই ত্রয়ী। দু হাজার বাইশ, আবারও চ্যাম্পিয়ন্স লিগ জয়, আবারও মাদ্রিদ চিৎকার করে বলে, ওরা এখনও শেষ হয়ে যায়নি। কিন্তু কোনো কবিতা শেষ না হলে সে যে কবিতা নয়। ক্যাসেমিরো প্রথম চলে গেলেন, এরপর টনি ক্রুস জানালেন বিদায়ের সুর। মদ্রিচও চলে গেছেন কিছুদিন হলো, আর বেশি বাকি নেই। এ এক স্বর্ণালী যুগের শেষ অধ্যায়। চোখে জল এসে পড়ে, কারণ আমরা জানি এদের মতো যে আর কেউ আসবে না। তারা শুধু মিডফিল্ডারই ছিল না, তারা ছিল স্থপতি, তারা ছিল কবি, তারা ছিল শিল্পী। তাদের পায়ের ছাপ রয়ে গেছে মাঠে, আর তাদের নাম রয়ে গেছে আমাদের হৃদয়ে। ক্যাসেমিরো, টনি ক্রুস এবং লুকা মদ্রিচ, তারা তিনজন নয়, এক ঐতিহাসিক কাব্য। এবং এই কাব্য চিরকাল জীবিত থাকবে ফুটবলের প্রতিটি স্পর্শে, প্রতিটি স্মৃতিতে।